এটা হচ্ছে জাপানি মিনার ভাই, আজকের বাজার যাচ্ছে মাত্র 400 টাকা কেজি নদীর আড়।
বাহ ভাই, কিছু কেন, এটা কি মাছ ভাই?
এই মাছ কিন্তু সব জায়গায় পাবেন না ভাই, ছাড়া ভাই। ভাই এটা হচ্ছে অরিজিনাল কালীবাউস, দেখেন।
বাবা, ঝাঁকে ঝাঁকে পাঙ্গাস।
এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া ভাই, এটা আজকের বাজার নিচ্ছি মাত্র 400 টাকা কেজি।
এটা কত করে কেজি রাখবেন?
এটা হচ্ছে জাপানি পুঁটি ভাই, জাপানি পুঁটি কে বলে চায়না পুঁটি ভাই, এটা বেচতেছি 400 টাকা কেজি ভাই। এটা হচ্ছে অরিজিনাল সেই ইলিশে বাটা, বুঝলেন বাটা ভাই, এটা বেচতেছি আজকের বাজার 400 টাকা কেজি।
এটা কেজি কত করে বিক্রি করছেন?
এতে ছোট নিলে একটু দাম বেশি হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পোনা মাছের রাজ্যে চলে এসেছি, অর্থাৎ আজকে আমরা চলে এসেছি যশোরের চাচড়া বাবলাতলা এলাকায়। এই মাছ বাজার কিন্তু সারা দেশের মধ্যে বেশ বিখ্যাত। সারা দেশের খামারিরা এই মাছ বাজার থেকে কিন্তু মাছ সংগ্রহ করেন। আজকে আমরা সাইয়ান মৎস্য খামারে যে মাছগুলো আছে, যে মাছগুলো এখন বেচাকেনা করছে, ওনাদের দীর্ঘদিনের ব্যবসা। এই মাছগুলো কেমন দামে বেচাকেনা করবে বা খামারিরা মাছের কোয়ালিটিটা কেমন পাবে সেই বিষয়গুলো তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
কি অবস্থা ফিরোজ ভাই, ভালো? আপনাদের সায়ান মৎস্য খামারে চলে এলাম।
জি।
এই বর্ষাকালে এখন কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
আপনি যে মানে সাদা মাছ যে প্রকার আছে, সাদা রুই, কাতল, মৃগেল, জাপানি, বিভিন্ন টাইপের সম্পূর্ণ মাছই এখানে পাওয়া যায়।
আচ্ছা, এর মধ্যে ছোট পোনা এবং ধানি পোনা।
সম্পূর্ণটাই পাওয়া যাবে।
আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করছেন?
35 বছর, 35 বছর।
35 বছর। বাহ, এর আগে অন্য কিছু করতেন নাকি এটা দিয়েই আপনার?
এটা দিয়েই হচ্ছে আমার সব কিছু। এটা দিয়েই মনে করেন আমার এই পর্যন্ত মনে করেন 8টা গাড়ি আছে মাছ পরিবহনের করার জন্য।
জি জি
আমার এই ভাইপুর সাথে আছে, এই বেশি দেখাশোনা করে।
জি, আচ্ছা। আর আপনার হ্যাচারি?
হ্যাচারি হচ্ছে সায়ান মৎস্য খামার হ্যাচারি আছে আমাদের, ওপাশে হ্যাচারি আছে, এখানে আমরা পোনা মাছ বিক্রয় করি।
আজকে একটু মাছ দেখবো আর কি, এবং পাশাপাশি দরদামও করতে চাই, কেমন দামে আমার।
হয়তো আমার, হ্যাঁ, হয়তো আমার এই ভাইপো থেকে মাছগুলো দেখাচ্ছে আপনাদের।
হ্যাঁ,
আমার এই ভাইপোই আমার সাথে মানে সব কিছু দেখাশোনা সেই করে।
একটা বিষয় কি, সাধারণ মানুষ বা ক্রেতা যেটা মনে করে যে এমন একটা জায়গা থেকে মাছ নিব যেখানে কথা কাজে মিল থাকবে এবং টাকা লেনদেন যে অ্যাডভান্স করে তারা নিশ্চয়তা চায় যে হ্যাঁ অ্যাডভান্স করলাম, ঠিক জায়গায় অ্যাডভান্স করেছি।
100% বিশ্বাস, 100% মনে করেন আমাদের কাছে নিশ্চয়তা পাবেন। আর তারপরে তো আমাদের তো মনে করেন আমরা যদি ফাঁকি দিই তা আমাদের তো ধরার জায়গা আছে।
জি,
এই সায়ান মৎস্য খামার অল বাংলাদেশের ভিতর সব জায়গায় আমরা গাড়িগুলো মাছ বহন করি, নিজেদের মাছ এবং ভাড়া মানে অন্য লোকের মাছ বহন করা হয়।
আচ্ছা,
তাহলে তো আমাদের ধরার মতো কায়দা আছে।
বাহ,
অন্য লোকের তো মনে করেন হয়তো টাকা নিয়ে হারায় যাবে, কিন্তু আমাদের তো হারায় যাওয়ার কোনো কায়দা নেই।
জি জি
কারণ কি আমাদের সায়ান মৎস্য খামার এই যে মোবাইল নাম্বার এসব সব গাড়িতে লেখা আছে, ওই যে সামনে দাঁড়ায় আছে সায়ান মৎস্য খামার।
জি জি,
তাহলে ব্যাপার হচ্ছে কি আমাকে তো ধরার জায়গা আছে। ইচ্ছা করলে যারা টাকা যদি অ্যাডভান্স করে তারা তো গাড়ি পেয়ে যাচ্ছে, আমাদের যদি নাও পায়।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা একটু মাছ দেখি নাকি?
জি।
এই যে দেখেন প্রথম, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে জাপানি মিনার ভাই, এই দেখেন।
এটা কি কেজি না পিস হিসাবে, কি হিসাবে হবে?
ও ভাই, এটা ছোটগুলো পিসে বিক্রি হয়, বড়গুলো কেজিতে বিক্রি হয়।
আচ্ছা, এখন এটা কতটুকু সাইজ আছে?
ভাই এই মাছটা কেজিতে ভাঙবে 100-150।
100, 150।
জি হ্যাঁ, 3 ইঞ্চি মাছ এটা, এই দেখেন 3 ইঞ্চি।
এটা 2-2.5 ইঞ্চি হবে? এখন 3 ইঞ্চি মাছ।
হ্যাঁ 3 ইঞ্চি মাছ।
আচ্ছা, এটা মোটামুটি 6 মাসে কতটুকু হতে পারে?
ভাই 6 মাসে এই মাছটার বডি ওয়েট আসবে আপনার 1 কেজি 200 গ্রাম।
তো এটা কত করে পিস না কেজি হিসেবে?
ভাই আজকের বাজার যাচ্ছে মাত্র 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
জি, আজকের বাজার 400 টাকা কেজি।
হ্যাঁ,
আপনার বাজার কম বেশি হয়, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
আচ্ছা। বাহ ভাই, এটা কি মাছ?
ভাই এটা আছে নদীর চিতল।
নদীর চিতল।
জি জি ভাই।
আচ্ছা, আমি বুঝবো কিভাবে যে এটা নদীর চিতল?
ভাই এই যে আপনি বলবেন কিভাবে, এই দেখেন এই মাছের চিতল মাছের গায়ে দেখেন লেজে ফুটা আছে, দেখছেন? সারা বডিতে ফুটা আছে।
আচ্ছা
আর এই মাছগুলো আপনার নদীর চিতল, এগুলো আমাদের হ্যাচারিতে ডিম হয় না, এগুলো নদী থেকে আমরা কালেকশন করি ধানি, তারপরে খাওয়াই একটু বড় করে বাজারজাত করি।
জি, এটা কয় ইঞ্চি সাইজ হয়েছে?
ভাই এই মাছটা আছে 3 ইঞ্চি সাইজ ভাই।
এটা কি কেজিতে হবে নাকি পিস?
না ভাই এগুলো পিসে বিক্রি হয়।
তো আজকের বাজার কত এটা?
হ্যাঁ এগুলো পিসে বিক্রি হয়। ভাই এটা আজকের বাজার বেচতেছি মাত্র 25 টাকা পিস।
25 টাকা।
জি, মাত্র 25 টাকা পিস, 3 থেকে 3.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা, কুরিয়ারে নিলে সে টাকাটা আলাদা দিতে হবে।
জি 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 জি।
এই কি মাছ এটা
ভাই এটা হচ্ছে নোনা ট্যাংরা, এটা হচ্ছে নদীর ট্যাংরা, নদীর থেকে হয় এটা, বুঝছেন?
নাকি? আচ্ছা, এটা কতটুকু সাইজ?
নোনা ট্যাংরা। এটা আপনার কেজিতে হবে 2500 3000।
এটা কত করে বিক্রি করছেন?
ও ভাই এটা আজকে বাজার রেট যাচ্ছে 800 টাকা হাজার।
800 টাকা হাজার।
1000 মাছ পাবেন 800 টাকা।
এটা কেজি হিসাবে নয়।
না, এগুলো পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, এটা মোটামুটি 6 মাসে কতটুকু হতে পারে?
এই মাছটা 10টা 15টা কেজি আসে। এই মাছের কোনো এক্সট্রা খাবার লাগে না। আপনার পুকুরে যদি অন্য মাছ থাকে আপনি মিশ্র চাষ করতে পারবেন, ওই মাছের যে মল বেরোবে সেটা খেয়ে মানুষ হবে।
হ্যাঁ,
এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পরের মাছটা দেখি, নদীর আয়ের।
নদীর আড়।
বাহ বাহ বাহ, চমৎকার ভাই, কিছু পাওয়া যাবে না?
এই মাছ কিন্তু সব জায়গায় পাবেন না ভাই।
না, এগুলো কয় ইঞ্চি করে হয়েছে এখন সাইজ?
না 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 না। ও ভাই এটা আছে 2 সাইজ মাছের ভিতরে, বুঝলেন? এই দেখেন এটা আছে 4-5 ইঞ্চি, আর এটা আছে 3 ইঞ্চি।
জি, ও মিক্স।
এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনটার কত দাম ধরবেন?
জি জি জি। ও ভাই এই ছোটোটা বিক্রি করতেছি আপনার 70 টাকা পিস, আর এই বড়টা এই যে এটা, এই মাছটা বেচতেছি 100 টাকা পিস।
হ্যাঁ, 100 টাকা পিস।
জি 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 জি। এটা তো নদীর মাছ, তো আমাদের হ্যাচারিতে হয় না ভাই, এগুলো সব নদীর মাছ।
তাই অরিজিনাল নদীর তো।
নদীর, হ্যাঁ অরিজিনাল আড় মাছ, অরিজিনাল নদীর মাছ ভাই। এই যে ভাই এই মাছ তো আপনার বাজারে উঠলে একটা 500 গ্রাম মাছ হলে তার 1200-1400 টাকা কেজি, অরিজিনাল আড় মাছ নদীর।
বাহ, এটা 6 মাসে কতটুকু হতে পারে আশা করা যায়? আচ্ছা আচ্ছা ভাই, মাছ উঠাচ্ছে এবার পাবদা মাছ। এটা কয় ইঞ্চি সাইজের পাবদা?
ভাই এটা হচ্ছে পাবদা মাছ, এটা কেজিতে আপনার হবে 2000 ভাঙবে কেজিতে।
জি, আচ্ছা, এটা খানা খাদ্য কি?
ও ভাই এটা হচ্ছে ফিট খাই, এখন সারা বাংলাদেশে কোটি কোটি পাবদা চাষ হয় এবং এই মাছটা ভারতে ইম্পোর্ট হয় বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসে আশা করা যায় কতটুকু হতে পারে?
জি। ও ভাই এই মাছটা আছে 3 মাস থেকে 4 মাসে কোর্স করে, 18টা 20টা 15টা এরকম কেজি আসে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত করে ধরবেন?
ও ভাই এই আজকের বাজার যাচ্ছে এই মাছের রেট যাচ্ছে 2 টাকা পিস।
2 টাকা পিস, কেজি হিসাবে নেওয়া যায় না?
জি, পার পিস 2 টাকা। না না, এগুলো পিসে বিক্রি হয় ভাইয়া, কেজির মাছ আছে আমাদের, সেগুলো দেখাবো আপনাদের।
আচ্ছা, 2 টাকা পিস, একটু কম বেশি হতে পারে তো।
জি জি, আবার আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে ইনশাল্লাহ।
ওকে,
এই যে বড় সাইজ, শীতল একটু বড় সাইজ।
হ্যাঁ বড়ই তো দেখছি, মোটামুটি কয় ইঞ্চি করে বলবো এগুলো?
জি ও ভাই, এটা হচ্ছে 5 ইঞ্চি সাইজ।
5 ইঞ্চি না আজকের?
জি জি জি, 5 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা তো পিস হিসাবে।
জি, পিসের মাছ ভাই।
এটা কত করে আজকের বাজারে?
ও ভাই, আজকের বাজার যাচ্ছে এটা 35 টাকা পিস, 35 টাকা পিস।
35। বেশি হলো না?
না ভাই, কম বাজার, আজকের বাজার যাচ্ছে 35, কম বেশি হবে আলোচনা সাপেক্ষে, সমস্যা না,
হ্যাঁ আচ্ছা, আর একটু করা যায় না? মানে 30 করে বলা যায় না নাকি?
বলা যায়, সমস্যা নেই, দেওয়া যায় ভাই।
30 হলে বিক্রি হবে।
জি জি, ভিডিও দেখে যদি কেউ নেয় 30 টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা,
এসে অরিজিনাল ভিয়েতনামি কই।
ভিয়েতনামে অরিজিনাল।
জি জি, অরিজিনাল। এই দেখেন, এই যে প্রতিটা মাছের লেজে করে একটা ফুটা আছে, চেনবেন কিভাবে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা অরিজিনাল মাছ, এই যে লেজে একটা করে ফুটা আছে প্রতিটা মাছের, দেখেন।
আচ্ছা, এটা তো 1 ইঞ্চি সাইজ মনে হয় না?
জি, এটা 1 ইঞ্চি সাইজ।
আজকের বাজারে কত যাচ্ছে এটা?
বা আজকের বাজার মাত্র 1500 টাকা হাজার হাজার।
1500 টাকা হাজার।
জি জি।
আচ্ছা, এটা মোটামুটি 6 মাসে কতটুকু আশা করা যায়?
ও ভাই, 6 মাস না, 3 মাসে কোর্স, 3 মাসে আপনার 4টে 5টা 8টা 10টা কেজি আসে এই মাছটা।
বাহ, এটার সাইজ কতটুকু হয়েছে?
এটা আছে দেশি শিং। ও ভাই, এটা আছে 2 ইঞ্চি সাইজ।
কেজিতে কতগুলো ধরতে পারে?
ভাই, এটা কেজি ধরবেন আপনার 1200 1500। এই যে ও ভাই, এটা মাত্র 2 টাকা পিস।
তাহলে এটা কত করে দিচ্ছেন আজকে
এই দেখেন, জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই।
দেশের বিভিন্ন জায়গায়?
এটা ব্লাড কাপ ভাই, ছোট সাইজ, এ বড় সাইজও আছে বুঝলেন।
জি
এগুলো হচ্ছে শামাক খাই।
জি, শামুক খায়।
জি, অরিজিনাল শামাক খায়, শামাক খাওয়া মাছ এগুলো, দেখেন কালো একদম।
এটা কয় ইঞ্চি সাইজ বলবো আমরা?
ভাই, এটা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা, আজকের বাজারে এটা কি?
ভাই, এই যে আজকের বাজার যাচ্ছে মাত্র 10 টাকা পিস। মাছের ডিম শেষ হয়ে গেছে, এখন যত দিন যাবে আপনার কাছে মাছের দাম বাড়তি হবে, কারণ ডিম না হলে যদি রেণু উৎপাদন না হয় তাহলে তো আমরা মাছ পাবো না।
হ্যাঁ, তাহলে
ভাই, এই মাছটা আপনার হচ্ছে শামাক খায়, এবং এই মাছটা আপনার একটা মাছের বডি ওয়েট আছে 50 কেজি।
হবে। জি
বড় মাছ হয়, প্রচুর বড় হয় এই মাছ, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ আপনার ওই বাজারে মাছের সাথে কেউ মিশ্র চাষ করলে সেগুলো দিতে, এটা 1 বছর করলে আপনার এই মাছটা 2 থেকে 3 কেজি ওজন হবে।
না মোটামুটি এটা 6 মাস করবো না 1 বছরের জন্য করতে হবে? ঠিক ঠিক আছে, ঠিক।
আর শামাক থাকলে আর বেশি হবে। বড় সাইজ ব্লাড কাপ ভাই।
কয় ইঞ্চি সাইজ এগুলো?
ও ভাই, এই মাছ হচ্ছে কেজিতে আসবে আপনার 10টা, 8টা 10টা।
আচ্ছা,
জি ভাই, এটা বাজারে কেজি, আজকে কেজিতে বিক্রি করতেছি, বড় সাইজগুলো কেজিতে বিক্রি হয়, ছোটো সাইজগুলো পিসে বিক্রি হয়, বুঝছেন।
জি জি,
ও ভাই, এটা বেচতেছি আজকে কেজি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা কেজি।
আচ্ছা
এর হাড়টা দেখেন, মুখটা দেখেন, এই দেখেন কিভাবে শামাক খাবে, হা করে সব শামাক খেয়ে নেবে।
<laughs> আচ্ছা,
এই একটা মাছ বছরে 4-5 কেজি ওজন হয় যদি একটু বড় সাইজ ছাড়েন। এই মাছ হচ্ছে এ নদীর মাছ, এটা আছে কুড়াল মাছ ভাই, কেউ বলে কুড়াল, কেউ বলে ভেটকি, এ নদীর মাছ ভাই।
কি সুন্দর। এটা কি মাছ ভাই? কোরাল। জি, বাহ, নদীর, অরিজিনাল নদীর।
জি জি, অরিজিনাল নদীর। এর সাইজ আছে 4-5টা, একটা সাইজ আছে, ও একটা আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, সব সাইজ, যে সাইজ অর্ডার করবেন সেই সাইজ দিতে পারবো ভাই।
জি আচ্ছা, এটা কয় ইঞ্চি সাইজ বলবো আমরা?
এটা 3 ইঞ্চি সাইজ, এটা মাত্র 70 টাকা পিস।
হ্যাঁ, 70 টাকা।
জি ভাই।
এই মাছটা এত দাম কেন হয়?
ভাই, এটা তো নদীর থেকে, নদীর যখন জোয়ার আসে তখন আমরা এই মাছটা পাই, তাছাড়া পাই না, দাম বেশি।
হ্যাঁ আচ্ছা, যার কারণে এটার একটু দামটা বেশি, 70 টাকা পিস।
জি জি। এটা আছে জাপানি পুঁটি ভাই। হ্যাঁ, কেউ বলে জাপানি পুঁটি, কেউ বলে চায়না পুঁটি।
জাপানি পুঁটি। আচ্ছা, চায়নাও বলে জাপানিও বলে, দুটোই।
এই দেখেন, হ্যাঁ জি জি, এত বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, হ্যাঁ বিভিন্ন রকম সাইজ আছে।
হ্যাঁ, এটা বিগ সাইজ মোটামুটি।
জি, এটা আছে বড় সাইজ, এই আছে ছোট সাইজ।
আচ্ছা, কোনটার কত দাম?
ভাই, এইটা বেচতেছি 400 টাকা কেজি, আর এই ছোটোটা বেচতেছি 600 টাকা কেজি, এই ছোটোটা।
বড়টা ছোটগুলো গুলো 600 তবে 6 মাসে 1 কেজি।
জি জি, এই দেখেন, এই আপনার 6 মাসে 1 কেজি হয়। জি জি, এটা তো আপনার হচ্ছে হাইব্রিড, বুঝছেন, চায়না পুঁটি।
আচ্ছা, বাহ, একেবারে সরাসরি আমরা উঠিয়ে ফেললাম।
আরে বাহ,
এটা কি তেলাপিয়া?
এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া
মনোসেক্স চেনার উপায়টা বলে দেন একটু।
ভাই। এই চীনার উপায়ে দেখেন প্রতিটা মাছের গায়ে দেখেন দুরা কাটা দাগ আছে, এই দেখেন প্রতিটা মাছের গায়ে দুরা কাটা দাগ আছে।
হ্যাঁ, ডোরাকাটা। জি
এর ছোট সাইজ আছে, কেজিতে 1000 আছে, 2000 আছে, এর 1 ইঞ্চি থেকে শুরু করে এটা সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ, বুঝছেন?
জি হ্যাঁ জি। এটা কি কেজি হিসাবে নাকি পিস হিসাবে?
জি, এটা কি কেজি হিসাবে বিক্রি হয়, আর ছোটোটা পিস হিসাবে বিক্রি হয়, বুঝছেন?
হ্যাঁ, এটা কত করে কেজি রাখবেন?
ও ভাই, এটা আজকের বাজার নিচ্ছি মাত্র 400 টাকা কেজি, মাত্র 400 টাকা কেজি।
আচ্ছা, আর
আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, কিন্তু এই মাছে কিন্তু হরমোন করা 28 দিনের কোর্স করা মাছ, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ,
এই মাছ কিন্তু বাচ্চা দেবে না, এবং এই মাছটা 3 মাসে আপনার 2টার থেকে 8-10টার ভিতরে থাকবে কেজিতে।
আচ্ছা, এটা কি মাছ?
ভাইজান এটা গ্লাস কাপ।
Glass carp,
হ্যাঁ, এটা আছে আপনার পুকুরে ঘাস খায়।
ঘাস খায়।
জি ভাই, এটা 3 ইঞ্চি সাইজ, এটা কেজিতে বিক্রি হয়, বুঝেছেন?
কয় ইঞ্চি সাইজ? হ্যাঁ,
এর আপনি 4 থেকে শুরু করে আপনি ধানি পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা
এই গ্লাস কাপ মাছ, এ কিন্তু আপনার পুকুরে যত ঘাস আছে সব কিন্তু খাইয়ে নিধন করে দেবে একদম।
আচ্ছা, তাহলে কত করে কেজি ধরবেন এটা?
ভাই এটা আজকের বাজার রেট যাচ্ছে 600 টাকা কেজি ভাইজান।
600।
জি, এই দেখেন এই মাছটা কেজিতে 200-250 পিস হবে ভাইজান।
হ্যাঁ, বাহ, ঠিক আছে।
এটা হচ্ছে রুই মির্গে, এই দেখেন একসাথে আছে, আপনার আলাদাও নিলে আলাদাও দেওয়া যাবে ভাই।
রুই মৃগেল একসাথে আছে। এটার সাইজ কতটুকু কি হয়েছে?
এটা কেজিতে 500-600 ভাঙবে, 500-600, অরিজিনাল 3G রুই।
500-600। 3G রুই বুঝবো কিভাবে?
ভাই এই যে একটু বড় হলে আপনার এই যে দেখেন এই যে কানকো দেখছেন না, কানকোটা হলুদ, এইভাবে আপনি বুঝবেন যে অরিজিনাল 3G রুই।
হ্যাঁ হ্যাঁ, ও 3G 3G 3G।
জি
তো যাই হোক, এটা এখন কত করে বলছেন যে
ভাই, আজকের বাজার রেট এটা 700 টাকা কেজি।
700?
জি
আজকের বাজার এটা 700, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হুম জি অবশ্যই ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে ভাই।
কথা কাজে মিল থাকবে তো ভাই? হ্যাঁ ভাই,
এই মাছ কিন্তু সবার কাছে পাবেন না আমার কাছ ছাড়া ভাই।
কেন এটা কি মাছ ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল কালীবাউস, দেখেন অরিজিনাল কালীবাউস।
অরিজিনাল কালো বেশ।
এই যে অরিজিনাল কালীবাউস চিনবেন কিভাবে, প্রতিটা মাছ কিন্তু এরকম কালো কালার হবে, এটা কিন্তু রুই না, অরিজিনাল কালীবাউস, বুঝছেন?
বাহ, জি জি
এই রুই মাছ তো আপনার দেখালাম আগে, আর এটার মুখে মোচ হবে ভাই, বুঝছেন ভাই?
জি। আচ্ছা, এটা কয় ইঞ্চি সাইজ এখন?
এটা আছে 3 ইঞ্চি সাইজ ভাই।
এটা কেজি না পিস?
এটা কেজিতে বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি অরিজিনাল মাছ নিলে। আলোচনা সাপেক্ষে কম বেশি হবে ইনশাল্লাহ, কিন্তু ওই অরিজিনাল মাছ আমার কাছে ছাড়া কোথাও পাবেন না ভাই।
6 মাসে কতটুকু হতে পারে?
ভাই কালীবাউস মাছ যারা চাষ করে তারা জানে যে কালীবাউস কি মাছ। এই মাছটা কিন্তু আপনার 6 মাসে 1.5 কেজি 2 কেজি বডি ওয়েট হয় ভাই।
বাহ,
এটা হচ্ছে অরিজিনাল সেই ইলিশে বাটা, বুঝলেন?
আচ্ছা, এটা কয় ইঞ্চি সাইজ ভাই?
এই দেখেন ভাই, এটা 3 ইঞ্চি সাইজ, ছোট সাইজও আছে, ধানি আছে, 2 ইঞ্চি সাইজ আছে, 1 ইঞ্চি সাইজ আছে, হ্যাঁ যেমন সাইজ চাইবেন তেমন সাইজ দেওয়া যাবে ভাই।
জি জি হ্যাঁ, মোটামুটি 6 মাসে কতটুকু আশা করা যায়?
এই মাছ তো বেশি বড় হয় না, এই মাছ আপনার ওই দেখা যাচ্ছে যে বাটা মাছ একটা এরকম সাইজ হলেই আর লাগে না, এরকম সাইজ একটা বাটা মানে জীবন জান ঠান্ডা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অরিজিনাল সেই ইলিশে বাটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত করে বিক্রি করছেন?
এটা বেচতেছি আজকের বাজার 400 টাকা কেজি। এতে ছোট নিলে একটু দাম বেশি হবে, ধানি নিলে একটু দাম বেশি হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বাবা, ঝাঁকে ঝাঁকে পাঙ্গাস।
জি ভাই।
হ্যাঁ, এগুলো সাইজ কতটুকু?
ও ভাই এটা হচ্ছে থাই পাঙ্গাস, বুঝছেন?
অরিজিনাল থাই।
অরিজিনাল থাই পাঙ্গাস।
জি,
এই দেখেন এটা সাইজ আছে 2.5-3 ইঞ্চি সাইজ, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
বাহ, 6 মাসে কেমন আশা করা যায়, কতটুকু
ভাই এই মাছ 3 মাসে কেজি হয়, খাবারের উপর নির্ভর করে। থাই পাঙাশ যত আপনার জায়গা কোনো ফ্যাক্টর না, ঘন মাছ দিতে পারবেন, যত খাবার দেবেন তত বড় হবে মাছ।
বলেন এখন এটার দাম কত রাখবেন
ভাই এই আজকের বাজার যাচ্ছে 2 টাকা পিস।
পিস?
জি, মাত্র 2 টাকা পিস, 2000 টাকা হাজার।
আচ্ছা, আর পৌঁছানো খরচ?
ভাই পৌঁছানো খরচ আলোচনা সাপেক্ষে হবে, কতদূর নেবেন মাছটা, কোথায় নেবেন, পৌঁছানো খরচ আলোচনা করা যাবে। এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাহ, ভালো লাগলো আজকে আপনাদেরকে একটু সুন্দর সুন্দর পোনা মাছগুলো দেখাতে পারলাম, বিভিন্ন সাইজের হরেক প্রজাতির মাছ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা এই মাছগুলো নিতে চান আসবেন, এসে সরাসরি দেখে নিতে পারলে ভালো হয়। যদিও অনেকেই সরাসরি আসতে পারেন না, তবে আলাপ আলোচনা করে নেবেন কত সংখ্যক মাছ কি সাইজ, এই বিষয়গুলো নিশ্চয়ই আলোচনা করে দরদাম ঠিক করে নিয়ে নেবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।